আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে রান্না করবো কি আপনাদের সামনে হাজির করছি। দেখেন এই পাঙ্গাস মাছগুলান, বড় বড় পাঙ্গাস মাছ আনছিল ওর বাবাই। এই মাছগুলান সুন্দর করে পেঁয়াজ টমেটো দিয়ে ভুনা করবো, আর সঙ্গে এই যে শালগম চিংড়ি মাছ দিয়ে মাহা মাহা রান্না করুম, আলু দিয়ে একটা করলা ভাজি করুম। কিন্তু এই দুইটা রেসিপি দেখামু, এই একটা দেখামু না। করলা ভাজি করুম সুন্দর করে, আর সাথে আবার একটু ভর্তাও বানাইতে পারি। তো চলেন রান্না বান্না করি, আয়োজন করি। আমার Shopner Ranna Ghor আজকে পাঙ্গাস মাছ রান্না হবে আর শালগম দিয়া চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। তা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। Shopner Ranna Ghor আজকে দু দুইটা রান্না হবে। তা চলেন দেখি কি আয়োজন করি, কুড়াকাটি কেমনে করি, কি করি না করি, সাথে থাকবেন পাশে থাকবেন। তা শালগম দিয়ে কুটতে লই, আর এই যে সব আয়োজন দেখা, এটা একদম কুচি। আর এই ছোটো ছোটো শালগম বন্ধুরা অনেক ভালো ক্ষেতের, এগুলো খাইতে খুবই মজাদার। এদিকে ছোটো ছোটো টানছি চিংড়ি মাছ দিয়ে একটা সুন্দর করে মাখা মাখা করে রান্না করুন, আর সঙ্গে pangash mach bhuna করুন, করলা ভাজিও করুন। করলা ভাজি খাইবার বাবাই, ঠান্ডায় আমি আবার করলা ভাজি খাই না, তো ভালো লাগে না। অবশ্যই আমার রান্নাগুলো আপনারা দেখবেন, ফলো করেন। এই দেখেন কি সুন্দর কচি টাটকা, দেখছেন? হুম মা গো মা, একদম একটু বুড়া বুড়া লাগছে। তো সব কিছু আমি কুটতে কাটতে পেস্ট টেস্ট টমেটো টমেটো কাটতে কুটতে রান্না বসানোর সময় আবার আপনাগুলোকে দেখা হইব। আনছি দুই দিন হয়েও গেছে, শীতে শরীর আবার ভালো নাই, তো রান্না বান্না হয় না, হালকা হালকা কোনো রকম একটা ডান দিই। আজকে খুশি একটু তরি তরকারি দিয়ে ভাত খামো। বড়ি দৌড় দিয়ে দেখছি। তো সবগুলো এরকম সুন্দর করে আমি কুটতে লমু। তো এখানে কড়াই দিয়ে দিছি, গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিছি, পেঁয়াজ দিমু, pangash মাছ রান্না করবো, পেস্ট টমাটো দিয়ে আর সাথে দিমু করে লাল বটবড়ি। বিসমিল্লাহ, গাছের বটবড়ি লাল, এটা খাইতে যা মজা। আমার পেস্টটা ভাজা ভাজা হয়ে গেছে, মশলা মশলা দিয়ে দিয়ে লই, পরে একে একে দেখাইতেছি। তো আমার পেস্টটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটু আগে পানি দিয়ে লই।
এখানে জিরা মরিচ বাটা, কাঁচামরিচও আছে, বাটা মরিচ দিয়ে রানলে যা স্বাদ। এখানে আদা রসুন জিরা বাটা একটু লাগবো, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। মশলাটা একটু ভালো করে কষাই এলে আমি। আর এই যে মাছ, পেঁয়াজ টমাটো কাটা, এই যে লাল বটবড়ি, কত সুন্দর বটবড়িটি দেখেন, অল্প একটু দেবো স্বাদ লাগার জন্যে। তার মশলাটা একটু ভালো করে কষাই এলোই। তা আমার মশলাটাই দেখেন কত সুন্দর করে আমি কষাইছি, একদম তেল ছেড়ে দিছে। আর মাছটি দিয়ে কষাইয়া বিসমিল্লাহ, হালকা একটু পানি দিয়ে কষান লাগবো। মাথা পেডলি, অনেক বড় পাঙ্গাস মাছ তো, ভালো করে কষাইয়া মশাইয়া পরে জল দিব আর বটবড়িটা দিয়ে দেব। বাড়াময় মশলা দিয়ে রান্তাছি, যা স্বাদ হইব। আর সঙ্গে দিব লাল বটবড়ি গাছের, হেভি স্বাদ হইব, হেভি স্বাদ। তো একটু আমি ভালো করে কষাইলে, বড় মাছ তো, যত ভালো করে কষামো অত মজা লাগবো। কষাইয়া পরে জলটা দিয়ে দেবো। এই দেখেন আমার মাছটা আমি কত সুন্দর করে কষাইছি, এই যে টমেটো দিয়ে দিছি, খুব সুন্দর করে কষাইছি, বেশি একটা ময় মশলা দিব না, তেলির মাছ তো বেশি ময় মশলা দিলে ভালো লাগবে না। সাথে দিলাম একটু বটবড়ি, কষাকষি হয়ে গেছে, আর একটু পানি দিব।
সামান্য মাখা মাখা রান্না করুন, একদম ঝোলও না একদম ভুনাও না। তো আমার ওক ডাইকে দিব এখন। দেখেন কত সুন্দর হয়েছে আমার তরকারিটার কালার, দেখছেন? তো হইতে থাক। আজকে লাইনের গ্যাস দশ দিন ধরে জ্বলে না, কোনো চুলা জ্বলাজ্বলি নাই, তারপরও খাইতে হইলে রানতে হইবই। তো হইতে থাক। তা দেন আমার পাঙ্গাস মাছটা কত সুন্দর করে রান্না করতেছি, দেখছেন? এই দেখেন বড় বড় মাছের পেটলি গুলান। ও হইতে থাক আস্তে ধীরে, আরো হইব অনেক হইব, আমি তো একটু শেয়ার করলাম আপনার লগে। এই যে আর পাঙ্গাস মাছটা হয়ে গেছে, নামাই নেবো। সব ময় মশলা আর কি পেস্ট বেশি করে দিই আমি। দেন কত সুন্দর হয়েছে না পাঙ্গাস মাছটা রান্না, খুব সুন্দর হয়েছে। ধনিয়া পাতা দিয়ে নামাই নেব, নামাই নেবো, হয়ে গেছে পাঙ্গাস মাছটা। দেন কত সুন্দর করে আমি রাঁধছি। অবশ্যই ভালো লাগলে আপনারা এইভাবে রান্না করে একবার খাইয়ে দেখে আমার রান্নাটা যদি পছন্দ হয়। সব কিছু দিছি, বাড়াময় মশলা দিয়ে রান্না করছি। কড়াইও দিয়ে দিছি, চিংড়ি মাছটি দিছি। দেন বড় বড় হলা চিংড়ি মাছ দিয়া শালগম দিয়ে রান্না করুন, গুঁড়ো চিংড়ি মাছ নাই, তাই চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হইলে খাইতে মজা লাগবে। লবণটা দিয়ে দিই আমি, আবার চিংড়ি মাছ দিয়ে আগেই লবণ টবণ দিয়ে ভাজা ভাজা করি, তাহলে ধরেন এই চিংড়ি মাছটা মশমশ হয় গালের মধ্যে দিলে খাইতে খুবই স্বাদ লাগে। তো এইভাবে আমি লাল করে নেব এটা। এই কত সুন্দর চিংড়ি মাছটা আমার। আর সাথে ভাজবো করলা, দুইটা কাঁচামরিচ, একটু পেঁয়াজ, একটু তেল। তাহলে একটু ভাজা ভাজা করে পরে একে একে সব মশলা দিয়ে দিব আমি, দিয়ে একটা ভালো করে মাখা মাখা করে শালগম রান্না করবো। আমার চিংড়ি মাছটি একদম লাল লাল করে মশ মশা করে তেলে ভাজিয়ে লাইছি, খুব সুন্দর হয়েছে ভাজা। সামান্য একটু বেশি না, আমি শালগমে আদা রসুন দিই না, একটু সামান্য আদা রসুন, এখানে জিরা মরিচ কাঁচা মরিচ বাটা একবারে আর কি ব্লেন্ডার করে লই আমি, এটা দিয়ে রান্নলে খুব স্বাদ লাগে।
এইখানে হলুদের গুঁড়া আছে পরিমাণ মতো সব কিছু, একটু পানি দিয়ে ভালো করে কষা কষা করে মশলাটা। তারপর আমি শালগম, এই যে শালগম সামান্য একটা নতুন আলু দিয়ে দিছি, তো এটা কষা কষা হইলেই দিয়ে দেবো আর কি এটা। তো এই দেখেন আমার ভোলা চিংড়ির মাছ দিয়া শালগম রানবো, কত সুন্দর করে মশলাটা কষাইছি দেখেন, একদম তেল ছাইড়ে দিছে। এইটা কত বড় বড় ভোলা চিংড়ি মাছ, সুন্দর হয়েছে না আমার মশলাটা কষাই না, সেই কষাই নিয়েছে, সেই কষাই নিয়ে। তো বিসমিল্লাহ, আমি শালগম আর আলু দিয়ে দিতেছি, ভালো মতন কষাইয়া তারপরে ঝোলটা দিয়ে দিব। আমার কাছে শালগমটা খুব ভালো লাগে, মজা লাগে অনেক, বড় বড় মাছের পাশে দিয়ে খাইতে, তারপরে এরকম বড় বড় হলা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব পছন্দের তরকারি এটা আমার। ফুলকপির চাইতে আমি বেশি ভালোবাসি শালগম খাইতে। তা দেখ আমার শালগম রান্নাটা কেমন হয় আপনারা অবশ্যই আপুরা ভাইয়েরা কমেন্ট করে জানাইবেন। আর কচি কচি ছোট ছোট শালগম সব দিয়ে কষাই। তো এই দেখেন আমার শালগমটা কত সুন্দর করে কষাইছি হলা চিংড়ির মাছ দিয়া, দেখছেন সেইভাবে কষাইছি, খুবই ভালো হয়েছে, ঘ্রাণ বাইরেছে। এখন আমি জল দিব, হয়ে গেছে, আর আমি পানি দিয়ে দিব। বিসমিল্লাহ, সুন্দরভাবে কষাইছি, ঘ্রাণ বাইর করে লেছি কষাইয়া, একদম বাড়া মরিচের তরকারি যা মজা হয় রানলে আপনাকে কমুকি। বেশি মশলাও দিই নাই, সাদা সাদা করে রান্না করুন, হয়ে গেছে হোক। তারপর একটু করলা ভাজি করুন, শেষ। তো এই দেখেন আমার শালগমটা কত সুন্দর হয়েছে, একবারে ফাটাফাটি। সে আয় হ্যাঁ দুয়ারে দুয়ার জ্বালায় বন্ধুরা কিছু দেখা যায় না, জানলার লগে চুলা না সব ধুয়া দিয়ে এবার। তো একদম পারফেক্ট সিদ্ধ মেদ্ধ হয়ে গেছে, আরেকটু হইব, তারপরে নামাইলাম। ধনিয়া পাতা জিরার গুঁড়া দিয়া নামাইলাম, সব কিছু পারফেক্ট হয়ে গেছে আমার রান্নাটা। তো এই দেখেন আমার শালগম রান্না কমপ্লিট হয়ে গেছে একবারে। একটু হালকা ভিজাই ভিজাই রাখুন, দেন কত সুন্দর হয়েছে আমার শালগমটা, খুব সুন্দর করে রাঁধছি হলা চিংড়ির মাছ দিয়া, কুচি কুচি শালগম একদমই দেন গললে গেছে, দেখছেন তো হয়ে গেছে, আমি একটু এরকম ভিজাই ভিজাই রাখবো। ধনিয়া পাতাটা দিয়ে নামাই নেব। অবশ্যই জানাইবেন আমার শালগম রান্নাটা কেমন হয়েছে। সামান্য একটু ধনিয়া পাতা দেবো, বেশি দেবো না, শীতের সবজি। হুম, এই যে দেখেন সবজি মেলা চিংড়ি মাছ, বড় বড় হলা চিংড়ি মাছ দিয়া শালগম দিয়া এইরকমের আপনারা অবশ্যই আহার পড়েও গেছে, মাখা মাখা করে রান্না খাইয়ে দেখবেন বন্ধুরা, যা স্বাদ। তো হয়ে গেছে রান্নাটা। আজকে আমি দুধুরে রান্না করছি, পাঙ্গাস মাছ রান্না করছি গাছের ছোট ছোট লাল বটবটি দিয়া, আর সঙ্গে শালগম হলা চিংড়ির মাছ দিয়ে রান্না করছি। অবশ্যই কেমন হয়েছে আমার রান্না দুধটা আপনারা কমেন্ট করে জানাইবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তাই যে এই পর্যন্তই। তাই এই যে আমি শালগম দিয়া হলা চিংড়ির মাছ দিয়ে রান্না করছি, কত সুন্দর করে দেখেন। আর এই যে সাথে ভাজি করছি, করলা ভাজি বেশি করে পেঁয়াজ দিয়া, সামান্য একটা আলু দিয়া। এই যে আর বাবারা খাইতে দিছি, খাইতেছে করলা ভাজি দিয়া। আর আমার করলাটা খুব পছন্দ খাওয়ান। ভালো হয়েছে
হুম,
আলহামদুলিল্লাহ নাকি। তো এদিকে শালগম আমি একটু খাইয়া দিই কেমন হয়েছে। বিসমিল্লাহ। বন্ধুরা দারুণ মজা। আর সাথে করছি পাঙ্গাস মাছ টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা। তো সবচেয়ে পছন্দের রান্না হয়েছে আমার শালগমটা, কারণ আমি শালগম খাই, পাঙ্গাস মাছ খাই না। তা আমার আজকের আয়োজন যদি আপনাকে ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সব কিছু করবেন, আমার ভিডিওটা শেয়ার দেবেন বেশি বেশি। পাঙ্গাস মাছটা খাই আবার আমি দেখাম নে, উনি আর পাঙ্গাস মাছ খাইব না, ওনার এই বাজি আর এই তরকারি লই যাবে, আর কিছু লাগবো না। তো অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাকে মাঝখানে আমার এই ছোট্ট সিলিন্ডার একটু জায়গা করে নেন, আপনার কাছে আমার এই অনুরোধ। খাওয়ালে ডেট তুলন। তো এই যে বাবারে শালগম দিছি, করলা দিয়ে খাইছে। শালগমটা কেমন হয়েছে গো?
ছোট শালগম তো খুব সুন্দর হয়েছে। তুমি তো হুম তুমি তো পছন্দ হয় না, আমি কইলাম না ছোট শালগম ভালো,
একদম গলে গেছে না? তা খুবই ভালো হয়েছে কইতেছে, খুবই মজাদার রেসিপি হয়েছে।
অনেক ভালো।
তা বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শীতে সবাই সাবধানে থাকবেন, ঠান্ডা কম কম লাগাইবেন। আমি দেখেন না এক মাস ধরে ভুগতেছি ঠান্ডায়। তা ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আগামীকাল।